বাংলাদেশের অন্যান্য অঞ্চলের মতো সম্প্রতি যশোরেও সাধারণ মানুষের মধ্যে বিষধর রাসেল ভাইপার আতঙ্ক বৃদ্ধি পেয়েছে। এমনকি এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পাশাপাশি গুজব ছড়ানো হচ্ছে। তবে এখনও পর্যন্ত এ জেলায় রাসেল ভাইপারের কামড়ে কেউ আক্রান্ত হয়নি বলে নিশ্চিত করেছে জেলা স্বাস্থ্য বিভাগ। তবে সাপের কামড়ে প্রাণহানির ঝুঁকি কমাতে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট না করে দ্রুত রোগীকে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র থেকে অ্যান্টিভেনম নেওয়ার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য বিভাগ। এই জন্য প্রয়োজনীয় অ্যান্টিভেনম স্বাস্থ্যকেন্দ্রগুলোতে মজুত করা হয়েছে। Jessore মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের অধ্যাপক ডাক্তার ABM Saiful Islam জানান, রাসেল'স ভাইপারের দংশনের শিকার ব্যক্তির কিডনি দ্রুত অকেজো হতে শুরু করে। শরীরে জ্বালাপোড়ার করার পাশাপাশি দংশনের স্থান পচন ধরে। একই সঙ্গে দংশনের শিকার ব্যক্তির রক্ত জমাট বাঁধতে শুরু করে। এসব ক্ষেত্রে দ্রুত চিকিৎসা না নেওয়া হলে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব হয় না। আর রাসেল'স ভাইপারের অ্যান্টিভেনাম থাকলেও সেটা খুব একটা কাজ আসে না। তাই সাপটির কবল থেকে বাঁচতে হলে সচেতনতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্য অধিদপ্তর সূত্রে জানা গেছে, এই সাপটির ছোবলে চলতি বছরে 5 মাসে মৃত্যুবরণ করেছে অন্তত 10 জন, যাদের অধিকাংশই কৃষক এবং জেলে। এ ব্যাপারে Jessore 250 শয্যা জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার আব্দুস সামাদ বলেন, বিষধর সাপ হিসেবে পৃথিবীতে রাসেল'স ভাইপারের অবস্থান পঞ্চম হলেও হিংস্রতা এবং আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এই সাপ এতটাই চটপটে যে এক সেকেন্ডের 16 ভাগের এক ভাগ সময়ে কামড়ের সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। তিনি আরও বলেন, বিষধর সাপের দংশনের পর দ্রুত ওষুধ বা অ্যান্টিভেনাম প্রয়োগের মাধ্যমে মৃত্যু ঠেকানো সম্ভব। এই সাপ সাধারণত ধান জমিতে, নদীর অববাহিকার ও ঘাসের মধ্যে বিচরণ করে। এ বিষয়ে Jessore 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হারুন আর রশিদ জানান, স্বাস্থ্য অধিদপ্তরের ও জেলা স্বাস্থ্য বিভাগের নির্দেশনা অনুযায়ী দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে জরুরি বিভাগে চিকিৎসা নিশ্চিত করতে জরুরি বিভাগের অ্যান্টিভেনাম ইনজেকশন সরবরাহ করা হয়েছে এবং ভর্তি রোগীর জন্য মেডিসিন ওয়ার্ডে বেডের ব্যবস্থা করা হয়েছে।